Hello dear lovely people, good evening. I hope you all are doing great. তোমাদের SLST পরীক্ষার জন্য হাতে মাত্র বারো দিন। এখন তোমাদের বুদ্ধিমানের মতোই প্রস্তুতি নিতে হবে। দর্শন এমন একটি বিষয় যা বোঝা দরকার, মুখস্থ করলে চলবে না। তো শেষ মুহূর্তে সঠিক পরিকল্পনা নিলে কম সময়েও ভালো নম্বর পাওয়া যায় এবং ভালো স্কোর করা যায়। তো চলো আজকে তোমাদের সাথে এই বারো দিনের জার্নি ও সময়সূচি শেয়ার করব, মানে কোন সময়ে কি করা উচিত, এই বারো দিনে কি কি করা উচিত। তো প্রথম চার দিন, ফার্স্ট চার দিন তোমরা কি করবে বা কি কি করা উচিত। এই প্রথম চার দিন গুরুত্বপূর্ণ টপিকগুলো পুনরাবৃত্ত করো এবং এই চার দিনে সবচেয়ে বেশি আসা প্রশ্নগুলো যেখান থেকে বেশি আসে সেগুলো তোমাদের বারবার পড়তে হবে। বিশেষ করে বড় বড় দর্শনের স্কুল এবং ফিলোসফারদের মতবাদ পড়তে হবে। ছোট নোটস তৈরি করো, কারণ নিজের নোটস সবথেকে বেস্ট নোটস আমি মনে করি, যেটা আমি ফলো করি, এবং মূল পয়েন্টগুলো হাইলাইট করো। লক্ষ্য কী হবে এই প্রথম চার দিন? এই প্রথম চার দিনের লক্ষ্য হবে যতটা সিলেবাস আছে তার কমপক্ষে ফিফটি পার্সেন্ট তোমাদের কমপ্লিট করতে হবে। ফিফটি পার্সেন্ট পড়ে কমপ্লিট করে শেষ করতে হবে। যেহেতু তোমরা আগে থেকে পড়ে এসেছো, এই প্রথম চার দিন তোমাদের ফিফটি পার্সেন্ট রিভিশন করে কমপ্লিট করতে হবে। সেকেন্ড চার দিন অর্থাৎ পাঁচ থেকে আট দিনে তোমরা কি কি করবে? আগের বছরের প্রশ্ন সমাধান করো। I mean দু হাজার ষোলোতে যে SLST এক্সাম হয়েছিল সেই কোশ্চিনটা সলভ করো এবং দেখো কোন জায়গায় তোমাদের দুর্বলতা রয়েছে, কোন কোশ্চিনগুলো বেশি ভুল হচ্ছে, তাহলে সেই কোশ্চিনগুলো করার চেষ্টা করো। এবং এর সাথে সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে যেটা বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র ফলো করো। এবার তোমাদের মনে একটা কোশ্চিন হতে পারে, স্যার বিগত পাঁচ বছর ধরে তো কোনো SLST হয়নি, তাহলে কোন কোশ্চিনগুলো ফলো করব। তোমরা অন্যান্য রাজ্যের যে এক্সামগুলো আছে সেই রাজ্যের এক্সাম, যে বিশেষ করে ফিলসফির যে এক্সামগুলো সেগুলোর কোশ্চিন ফলো করো। এছাড়া আমাদের ডাব্লিউবি সেট আছে, সেটার কোশ্চিনগুলো ফলো করো এবং প্রতিদিন একটা করে মক টেস্ট দাও যেখানে ষাটটি প্রশ্ন থাকবে। এটি হলো সেকেন্ড। এবার থার্ড চার দিন কি করবে? তৃতীয় যে চার দিন তোমাদের হাতে থাকলো সেটাতে কি করবে? সেটাতে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট প্র্যাকটিস করতেই হবে বাধ্যতামূলক। এবং ছোট ছোট যে নোটসগুলো বানিয়েছিলে প্রথম চার দিনে, আমি কিন্তু বলেছিলাম সেই চার দিনের নোটসগুলো দেখো এবং টেবিল হিসাবে সেই নোটসগুলো ফলো করো। এবং সব থেকে ইম্পর্ট্যান্ট আরেকটা, পরীক্ষার আগে যেহেতু মানসিক চাপ খুব বেড়ে যায়, সো সেই মানসিক চাপ কমানোর জন্য রিল্যাক্সেশন যে টেকনিকগুলো রয়েছে সেগুলো ব্যবহার করো।
এরপর আমরা চলে আসব বিষয়ভিত্তিক ফোকাস, ইম্পর্ট্যান্ট টপিকস। বিশেষ করে প্রথমত আমি বলবো পাশ্চাত্য দর্শন অর্থাৎ ওয়েস্টার্ন ফিলসফির যে Plato আছে, Plato র ভাববাদ, থিওরি অফ আইডিয়া, গুহাচিত্র রূপক, অ্যালেগরি অফ the cave, এছাড়াও Aristotle এর কারণ তত্ত্ব, ফোর কজ, বাস্তববাদ, Descartes, স্পিনোজা, লাইবনিজ যুক্তিবাদের মূলধারা, এছাড়া Locke, বার্কলে, Hume অভিজ্ঞতাবাদী, এদেরও বিভিন্ন থিওরিগুলো পড়তে হবে, জানতে হবে। Kant এর জ্ঞান তথ্যে সিনথেটিক এপ্রারাই জাজমেন্ট, এটা দেখতে হবে। এবার আমরা চলে আসবো ভারতীয় দর্শন অর্থাৎ Indian Philosophy. Indian Philosophy যেমন ন্যায় Vaisheshika আছে, ন্যায় বৈশাসিকের প্রমাণ, পদার্থ তথ্য, Sankhya ও যোগ দর্শনের পুরুষ প্রকৃতি তথ্য, অষ্টাঙ্গিক যোগ, বৌদ্ধ দর্শনের চতুরার্য সত্য যে রয়েছে, এছাড়াও প্রতীত্য সমানুৎপাদবাদ, জৈন ধর্মের যে বিভিন্ন থিওরিগুলো রয়েছে সেগুলো ফলো করতে হবে। নীতি দর্শন ও যুক্তি, বিশেষ করে লজিকটা খুব ইম্পর্ট্যান্ট, লজিক ফলো করতে হবে। ক্যাটাগরিক্যাল, হাইপোথেটিক্যাল, ডিডাকটিভ যুক্তি, এগুলো তোমাদের ভালো করে দেখতে হবে। নীতিবিদ্যায় যেমন রয়েছে বিভিন্ন মনোবিদ, সরি নীতিবিদ্যা বলছি, সাইকোলজির মধ্যে রয়েছে বিভিন্ন মনোবিদ, Rousseau, জন Dewey, Gandhi জির শিক্ষা দর্শন, এগুলো বিশেষ করে তোমাদের ফলো করতে হবে। এবার দৈনিক সময়সূচি, যেটা আমি বলেছিলাম যে কিছু সময় বলবো, ডেলি রুটিন সাজেস্ট, যেমন সকালে, বিশেষ করে সকালে তিন ঘন্টা কি করবে, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়বে, যেটাতে সবথেকে বেশি কোশ্চেন আছে। দুপুরে দু ঘন্টা কি করবে, লজিকগুলো প্র্যাকটিস করবে, কারণ দুপুরে পড়ার ইচ্ছা করে না, রোদ্রু রোদ্রু একটু ভাব থাকে, মন মেজাজ একটু হট থাকে, তো সেই কারণে সে সময় লজিক করার চেষ্টা করবে। এবং বিকালে এক ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস করো, প্র্যাকটিস করার পর দেখো যে কোন জায়গায় ভুল হচ্ছে, সেটাকে আবার সমাধান করার চেষ্টা করো। আর রাতে এক ঘন্টা কি করবে, নিজেকে পরীক্ষা করো। কেমনভাবে পরীক্ষা করবে, রিয়েল মক টেস্ট দিয়ে, যেটা তোমরা আমাদের PNP UGC NET চ্যানেলে পেয়ে যাচ্ছ। রাত দশটায় রিয়েল মক টেস্ট হচ্ছে, তো সেখানে তোমরা চলে আসতে পারো। এবার কি কি করা যাবে না, সবথেকে ইম্পর্ট্যান্ট, শেষ মুহূর্তে যা করা যাবে না সেগুলো হচ্ছে নতুন অধ্যায় মুখস্থ করা যাবে না, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, রাত জেগে অকারণে চাপ নেবেন না। তিন নম্বর, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করবেন না। চার নম্বর, নতুন রেফারেন্স বই একদমই খুঁজে বের করে পড়তে যাবেন না। বিশেষ করে আমি দেখি অনেকে নতুন নতুন বই রেফারেন্স খুঁজে পড়তে যায়, এখন শেষ মুহূর্তে এসব করা যাবে না। কিছু এক্সট্রা টিপ যেটা আমি আমার মতে করে বলছি, যেটা আমি বিশেষ করে ফলো করতাম, নিজের তৈরি ছোট ছোট নোটস প্রতিদিন দেখো এবং প্রতিদিন ষাটটি এমসিকিউ সমাধান করার চেষ্টা করো। যা তোমরা টেবিল বানিয়েছো, চার্ট বানিয়েছো, সেগুলো একটু বারবার দেখো, প্রত্যেক দিন একবার করে দেখো এবং প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট একটু ধ্যান করো বা ব্যায়াম করো, একটু মেডিটেশন করো যাতে মানসিক চাপটা কম হয়। তো মাত্র বারো দিনেও যদি বুদ্ধিমানের মতো পড়াশোনা করো তাহলে তোমরা অবশ্যই ভালো ফল পাবে। আজ থেকেই এই পরিকল্পনাগুলি মেনে চলো। যদি বুঝতে না পারো রিপিট দেখো ভিডিওটা, তাহলে অবশ্যই দেখবে তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে এবং তোমরা সফলতা পাবে। তো সবাইকে শুভকামনা রইল, সবাই নিজের পরীক্ষা ভালো করে দিও এবং এটাই আমাদের সুযোগ বা এটাই তোমাদের সুযোগ। এই একটা সিট তোমাদের হাতে ধরতেই হবে, এসএলএসটির একটা সিট তোমাদের সিট।